সবাই মনে করে খরগোশ মানেই দ্রুত গতি, কিন্তু না। আজকের গল্পে এক খরগোশ প্রমাণ করে ধীরে চলেও কিভাবে জিতা যায়। একটা খরগোশ ছিল, সে ছিল খুবই ভীতু টাইপের। তাকে নিয়ে সবাই হাসাহাসি করত। একদিন একটা সিংহ ঘোষণা দিল, তারা এক বছরের জন্য একটা রাজা নির্ধারণ করতে চায়। তা নির্ধারণ করার জন্য বনের সবার মাঝে রেস হবে। কয়েক পার দূরে নদীর পাড়ে যে সবার আগে যেতে পারবে সে হবে বনের রাজা। রেস শুরু হয়ে গেল, সবাই দৌড়াচ্ছে। পরে কি হলো বন্ধুরা, তা দেখলে তোমরা চমকে উঠবে। কিন্তু তার আগে
আল্লাহর ঘরটিকে যারা মন থেকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয় এবং কমেন্টে নিজের নামটি লিখে যাও, আমি সবাইকে রিপ্লাই দিব।
তখন খরগোশ একা একাই দৌড়াতে লাগলো, কারণ সবাই তাকে ফেলে রেখে চলে গেছে। একটু দূরে খরগোশ দেখতে পেল সবাই দৌড়ে ক্লান্ত একটা জায়গায় রেস্ট নিচ্ছে, আর খরগোশ না থেমে চলতে লাগলো, দৌড়াতে লাগলো। আর অবশেষে খরগোশ পৌঁছে গেল নদীর পাড়ে এবং সে হয়ে গেল জয়ী। ও সিংহ এসে তাকে মেডেল পরিয়ে দিল এবং আগামী এক বছরের জন্য রাজা নির্ধারণ করে দিল।
পরিশেষে একটা কথাই বলবো বন্ধুরা, মনে রাখবে, ধীরে হলেও নিয়মিত চেষ্টা করে যাবে, দিন গন্তব্যে ঠিকই পৌঁছাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।